নমস্কার সকলকে, আমার প্রীতি শুভেচ্ছা স্নেহ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ধর্মতত্ত্ব। ইদং শরীরং রোগ মন্দিরং কুরুহ ইদং দেব মন্দিরং। আগের পর্বে আসন সম্বন্ধে আলোচনা করিয়াছি, আজ হঠযোগ ও প্রাণায়ামের কথা উল্লেখ করিব। কপালভাতি ছাড়া সব প্রাণায়ামেই কুম্ভক আছে। কুম্ভকের শ্রেণীবিন্যাস অনুসারে হঠযোগতন্ত্রে 10 প্রকার প্রাণায়ামের সন্ধান পাই, যথা সূর্যভেদন, উজাই, শীতকারী, শীতলী, ভস্তিকা, ভ্রামরী, মূর্ছা, প্লাবনী, কেবল ও কপালভাতি। এক একটি প্রাণায়াম এক একটি গুণ ও শক্তি প্রদান করে। তাই প্রাণায়াম সাধনে সাধক বিভ্রান্ত হইতে পারে। তাই বলিতেছি, এইসব পার্শ্বে রাখিয়া গোরক্ষনাথ নির্দিষ্ট পথে গমন করাই শ্রেয়। ইনার পন্থা অবলম্বন করিলে উক্ত প্রাণায়ামের সমস্ত শক্তিই সাধকের দেহ মনে আশ্রয় লাভ করিতে পারিবে। তিনি তিনটি মুদ্রাযোগে প্রাণায়াম করিতে বলিতেছেন। এই তিনটি মুদ্রা হইল মূল বন্ধ মুদ্রা, উড্ডীয়ান বন্ধ মুদ্রা ও জালন্ধর বন্ধ মুদ্রা। আমাদের দেহে 72,000 নাড়ী আছে, তাহার মধ্যে তিনটি প্রধান ইরা, পিঙ্গলা ও সুষুমা। কিন্তু যোগীগণ ওই তিনটি নাড়ী ছাড়া আরও দুইটি নাড়ী লইয়া নাড়াচাড়া করিয়া থাকে, তাহা হইল কুহু ও শঙ্খিনী। এখন আমার মলত্যাগের সময় হইয়াছে, কিন্তু আমি যাইতেছি না। যে নারীকে আকর্ষণ করিয়া আমি মল রোধ করিয়া রাখিয়াছি তাহার নাম শঙ্খিনী নারী। অনুরূপভাবে যে নারীকে আকর্ষণ করিয়া প্রস্রাব ধারণ করিয়া রাখিয়াছি তাহার নাম কুহু নারী। শঙ্খিনী নারীকে আকর্ষণ করিয়া মূলবন্ধ মুদ্রা করিতে হয়। পেটকে খালি করিয়া সম্পূর্ণভাবে মেরুদণ্ড দিকে আকর্ষণ করিলে উড্ডীয়ান বন্ধ মুদ্রা হয়। শেষে থাকিল জালন্ধর বন্ধ মুদ্রা। চিবুককে জোর করিয়া কণ্ঠদেশে সংলগ্ন করিবার নাম জালন্ধর বন্ধ মুদ্রা। সাধক এই জালন্ধর মুদ্রাতে থাকিলে দেহের সব রন্ধ্রগুলি বন্ধ হইয়া যায়। অতঃপর আমি গোরক্ষনাথ নির্দিষ্ট প্রাণায়াম প্রক্রিয়াটি কি তাহা পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্ণনা করিতে প্রবৃত্ত হইতেছি, যে প্রক্রিয়া সাধককে ব্রহ্মজ্ঞান দিতে পারে ও শরীরকে রোগমুক্ত রাখিতে পারে। সাধক, তুমি অতীব মনোযোগ সহকারে এই পদ্ধতিটি শ্রবণ করো এবং অভ্যাস করিতে চেষ্টা করো। সাধক, তুমি যে কোনো সুখাসনে উপবেশন করো, যেমন সিদ্ধাসন। সিদ্ধাসন কি তাহা জানিয়া লও। তোমার বাম পদের গোড়ালি মূলাধার পদ্মে যথা লিঙ্গমূলে ও গুহ্যদ্বারের মধ্যবর্তী স্থান চারি অঙ্গুলি সমতল ক্ষেত্রে বিশেষভাবে চাপিয়া ধরো। ডান পদটি বাম পদোপরি লিঙ্গমূলের উপরে স্থাপন করো। দেহকাণ্ডসহ ঘাড় মস্তক সোজা রাখো। হস্ত দুইটি হাঁটুর উপর জ্ঞান মুদ্রা যোগে স্থাপন করো। দুটি চক্ষু নিমীলিত করিয়া দ্বিতল পদ্মে মনোনিবেশ করো। তুমি প্রার্থনা করো, হে আমার কুলকুণ্ডলিনী শক্তি জীবাত্মা, তুমি সুষুমা দ্বার ভেদ করিয়া দ্বিতল পদ্মে উপনীত হও, অতঃপরে কর্মে প্রবৃত্ত হও। তুমি ধীরে ধীরে উভয় নাসিকা দ্বারা প্রাণবায়ুকে সজোরে দমভোর আকর্ষণ করো। সঙ্গে সঙ্গে জালন্ধর মুদ্রা যথা চিবুককে কণ্ঠমূলে জোরপূর্বক চাপিয়া ধরো ও তৎক্ষণাৎ উদ্দিয়ান বন্ধ যথা পেটকে মেরুদণ্ডের দিকে আকর্ষণ করো ও তৎক্ষণাৎ ছাড়িয়া দাও। পরে পরেই মূলবন্ধ মুদ্রা যথা কুহু ও শঙ্খিনী নারীকে একযোগে আকর্ষণ বিকর্ষণ করিতে থাকো। আর শ্বাস ধরিয়া রাখা যায় না, সুতরাং পুনরায় উড্ডীয়ান বন্ধ মুদ্রা করিয়া জালন্ধর বন্ধ ছাড়িয়া দিয়া মস্তক উন্নত করিয়া ধীরে ধীরে শ্বাস ত্যাগ করো। এই হইল একবার। সঙ্গে সঙ্গে পুনরায় পূর্ববৎ প্রক্রিয়াটি অনুষ্ঠান করো। এইভাবে এক নাগারে ক্রিয়াটি অভ্যাস করিতে থাকো। প্রথমে 5, পরে 10, পরে একটু একটু করিয়া বাড়াইতে বাড়াইতে 80 সংখ্যাতে যাইতে হইবে। শরীরের শক্তি অনুসারে কাজ করিতে হইবে, কখনো জোর করিয়া নয়। শ্বাসের উপর কদাচ জোর করা যাইবে না, যেমন হইবে তেমনি করিতে হইবে। পূর্বেই বলিয়াছি, মদমত্ত হস্তিকে শৃঙ্খলাবদ্ধ করিতে, এখানে শ্বাসকে নিজ বশে আনিতে ধৈর্যের প্রয়োজন আছে। হে ক্রিয়াবান সাধক, তুমি বলিবে একটি শ্বাসের মধ্যে এত কাজ করা কি সম্ভব? আমি বলিতেছি, অভ্যাস করিতে করিতে ইহা অত্যন্ত সহজ হইবে এবং সব কাজগুলিই সহজেই আয়ত্তে আসিবে। শ্বাস টানিবার বিষয়ে তন্ত্রশাস্ত্র একটি সুন্দর উপমা দিয়াছে, তাহা হইল নিরবিচ্ছিন্ন তৈলধারার মতো শ্বাস টানিতে হইবে এবং অনুরূপভাবে তাহা ত্যাগ করিতে হইবে। নমস্কার, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে আগামী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন।